হরে কৃষ্ণ বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো। বন্ধুরা, অনেক দিন কোনো ভিডিও দেওয়া হয় না, সেজন্য মনে করছি বসে আছি। এখন দেখো হাওয়া চলছে, আমাদের দিকে অনেকটা রোদ্দুর গরম ছিল, আজ একটু মেঘলা মেঘলা আছে। আর চারিদিকে সমস্যা সমস্যা, দেখো সামনে সব বালু, যে চারিদিকে আমাদের এই পাশে সব খালি ছিল পুরোটাই, দেখো ঘর দোকান ফোকান বোঝা যাচ্ছে পাশে দিয়ে। সেই জন্য অনেক দিন মাঝে আমার দিদি এসেছিলো, দিদির শরীর খারাপ ছিল, সেই জন্য প্লাস তোমাদের দাদাভাই বাড়ি গিয়েছিল ফের এদিক সেদিকে। যাই হোক, অনেকদিন ভিডিও টিডিও করা হয় না, আজ আরামসে বসে আছি এইখানে, হাওয়া খাচ্ছি। আর আজ তো রথ মানে গুন্ডিচা মার্জন হচ্ছে, কাল রথযাত্রা। আশা করি সবাই রথযাত্রা করছো, অবশ্যই সবাই রথের দড়ি ধরবে। আর অনেক সুকৃতির পরে কিন্তু কোনো তীর্থস্থানে যাওয়া যায় বা রথের দড়ি ধরা যায়। তোমরা সবাই কিন্তু রথযাত্রাটা পালন করবে সুন্দর করে, জগন্নাথ কৃপা নেবে। আর আমাদের সবচেয়েতে জগন্নাথ মহাপ্রভু হচ্ছে বহুত কৃপালু, একটু থেকেই সব কৃপা দিয়ে দেয়। এর জন্য আমরা যেন কেউ এই কৃপাটা ছাড়ি না। সবাই কিন্তু অবশ্যই রথযাত্রা তোমাদের আশেপাশে অবশ্যই হবে, আমাদের বিহারে এখানে তো হয় না, অনেকে চিনেই না জগন্নাথ। এর জন্য আমাদের কপালটা খুবই খারাপ। এইমাত্র ভিডিও কলে আমাদের ক্লাসে ক্লাস করায় যে দিদি, সেই দিদিরা গেছে, সেটা দেখাচ্ছিল। সে মানে পুরী মন্দিরগুলো তো ওনারা দর্শন করেছে, পাশে বসেছিল সমুদ্রের, সেইখানে মহাপ্রসাদ পাচ্ছিল, সেটা দেখাচ্ছিল। তো অনেকটা খারাপ লাগছিল যে কপালে না থাকলে আসলে কিছু হয় না, এক একজন এক এক রকমভাবে। আর এসব দর্শন, তীর্থস্থানে যাওয়া, মহাপ্রসাদ পাওয়া, এসব কিন্তু খুবই ভাগ্যের দরকার হয়। এই জন্য বন্ধুরা, আমরা জানি না কে কখন আমাদের কখন কার কি হবে। এখনও হয়তো আমি এই বসে আছি, হয়তো এখনই আমার মৃত্যু এসে যেতে পারে। এর জন্য সময়ের সদ্ব্যবহার করা উচিত। কমসে কম না ঘুমিয়ে কমসে কম এই জীবনটাকে ধন্য করা উচিত। চুরাশি লক্ষ জনের পর এই মানব জন্ম পেয়েছি, সেই জন্য এই জন্মটাকে সার্থক করা উচিত। হ্যাঁ, মানুষ আসলে আমরা বুঝতে পারি যে কাল আমরা আজকেটা না কালকেটা নিয়ে ভাবি যে কালকে কি করব কি না করব, তা কালকে তো আমরা নাও থাকতে পারি। এর জন্য সে বসে বসে অনেক চিন্তা অনেক ভাবনা করেও তারপরেও মানুষ কিন্তু দেখা যাক নিজের চিন্তায় কিন্তু কিছুই হয় না। যেটা ভগবান করতে দেবে, আমরা হয়তো যে কিছু করতে চাই, কিন্তু সেটা আমাদের হয় না। সে কারণ কি, ভগবান যত সময় না চাবে সেটা কিন্তু আমাদের হবে না। এই জন্য নিজেকে বড় না করে, বড় না ভেবে ভগবানের পরে ছেড়ে দিয়ে কর্ম তো করছি, কর্ম না করলে তো আমাদের হবে না, কর্ম তো করতেই হবে, কিন্তু সেই ফলের আশা না করে ভগবানের প্রতি ছেড়ে দিয়ে আর বিশেষ করে ভগবানের প্রতি ভরসা রেখে আমরা যেন এই জীবনটা অতিবাহিত করতে পারি। এই ভেবেই অনেক দিন পর কোনো মনে করলাম কোনো ভিডিও দেওয়া হয় না, তাই সেই শেয়ারটা তোমাদের করলাম। অবশ্যই তোমরা এই জীবনটাকে অসফল করো না, সে ভগবানের শরণাগত থাকো আর বিশেষ করে ধর্মের পথে চলো, কখনো কারোর অহিত করো না, দেখবে তোমাদেরও অহিত হবে না। তা বলতে গেলে তো অনেক কথা বলতে হয়, অনেক ইয়ে হয়, কিন্তু কি করা, টাইম তো সব সময় পাওয়া যায় না। এর জন্য এখন বসে আছি নিলিবিলে, সামনেই সবাই দেখছো, সবাই পাশাপাশি এক একটা শিক্ষা এক একজনের কাছ থেকে পাওয়া যায়। দেখো সব বৃদ্ধ হয়ে যাচ্ছে, কিন্তু সংসারের কাজে এতই ব্যস্ত যে তারা তাদের টাইমই নেই। এই জন্য এখন হয়তো মরে গেলেই কোথায় রেখে যাবো ভগবান জানে। এর জন্য ভালো লাগলো না, সেই জন্য তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। অবশ্যই কেমন লাগলো অবশ্যই বলবে। সবাই ভালো থাকো, আবার চেষ্টা করব ভিডিও দেওয়ার, টাইম পাই না আর অবশ্যই কী করব সেটাই বুঝতে পারি না যে ভিডিও সে কি ভিডিও সবাই দেখি যেটা সেটাই ছেড়ে দেয়, নিজের অনেকটা মান সম্মানে লাগে, অনেকটা ফ্যামিলিগত অনেকে কত অসুবিধাই থাকে মানুষের, কিন্তু সবগুলো শেয়ার সবাই দেখি শেয়ার করে, কিন্তু নিজে থেকে অনেকটা মানে সে হয় সম্মানে বাদে যে কি করব, কোনটা শেয়ার করলে ভালো হবে, কোনটা শেয়ার করলে, অনেকটা ভিডিও নিয়ে অনেক অনেক রকম সমস্যা চলে। এর জন্য একটু মনের মধ্যে দ্বিধা। তা অবশ্যই শেয়ার করে বলবে কি দ্বিধাটাকে কেমন করব, কি করব। তাহলে সবাই ভালো থেকো বন্ধুরা, অবশ্যই আবার ভিডিও ছাড়বো, অবশ্যই কেমন লাগে বা কি করলে কি হবে অবশ্যই তোমরা একটু আমাকে বলবে। হরি বল, হরে কৃষ্ণা।